আমরা দাবি করি ইমানদার, আমরা দাবি করি মুসলমান, কিন্তু আজান হয়ে যায়, জোহরের আজান হয়, আসরের আজান হয়, মাগরিবের আজান হয়, ইশার নামাজ বা আজান পার হয়ে যায়, এরপরেও আমাদের অলসতা, অলসতার কারণে কিন্তু আমরা নামাজ ত্যাগ করি। কথা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, তাহলে ইমানদার মুমিন যদি আমাদেরকে দাবি করতে হয়, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নামাজ আদায় করা লাগবে। প্রিয় বন্ধুগণ আমার, একজন মুমিন ইমানদার কখনোই নামাজ ছাড়া থাকতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? একজন মুমিন একজন মুমিন ইমানদারের প্রথম কাজ হলো ইমান আনার পরে আল্লাহর ওই বান্দার উপরে ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আজান যখন হয়ে যাবে ওই ইমানদারের কাজ হলো নামাজ আদায় করা। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আমি আল্লাহর পরে ঈমান এনেছে, আমানু এক নাম্বার হলো ঈমান এনেছে। ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনার পরে একজন মুমিন ঈমানদারের কাজ হলো আমলে সালেহ করা। কি করা বলেন তো? আমলে সালেহ করা। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যাহারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে। বন্ধুগণ আমার, বিশ্বাস কিন্তু অনেক দামি একটা জিনিস, ঠিক কিনা বলেন? বিশ্বাস কিন্তু অনেক মূল্যবান একটা জিনিস। কোনো একটা মানুষকে যদি আপনি কথা দেন আর কথা দিয়ে যদি আপনি সেই কথা না রাখেন, সেই কথার যদি আপনি ওয়াদা খেলাফ করেন, বলেন তো সেই মানুষটা আপনার উপরে রাগান্বিত হবে কি হবে না? সেই মানুষটা আপনার উপরে রাগান্বিত হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে, আমি রব একজন আছি এইটা বিশ্বাস করে যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমানু, এবং রাসূল একজন আমি পাঠিয়েছি, একজন রাসূল যে তোমাদের মাঝে আমি পাঠিয়েছি, সেই রাসূলকে সত্যবাদী হিসেবে মেনে চলেছে, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য হিসেবে মেনে নিয়েছে। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছে। ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, অটল অবিচল থেকেছে এই ঈমান আনার উপরে, ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ঈমান যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, এই ঈমান আনার পরে তোমাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন তোমাদের উপরে করা হবে। আর এইটা যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে জুলুম নির্যাতন যতই অত্যাচার করা হোক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। কিন্তু বিশ্বাস থাকা লাগবে কার উপরে বলেন তো? আল্লাহর উপরে। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে বিশ্বাস করে ঈমান এনেছে, আমানু। বন্ধুগণ আমার, একজন মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনে, ঈমান আনার পরে সেই মুমিনের কর্তব্য কি বলেন তো? এক নাম্বার, এক নাম্বার কর্তব্য হলো নামাজ আদায় করা, ঠিক কিনা বলেন? মুমিনের এক নাম্বার কাজ হলো নামাজ আদায় করা। প্রিয় বন্ধুগণ আমার, আপনি ঈমান এনেছেন, ঈমান আনার পরে আপনি যদি নামাজ আদায় না করেন, নামাজ না পড়েন, বলেন তো ওই ঈমানদার কি কখনোই ঈমানদার হতে পারে? সে ঈমানদার হতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর নবীর একজন সাহাবী বেলা এগারোটার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান আনতে চাই। সেই সময় আল্লাহর নবী, বিশ্ব নবী ওই সাহাবীকে বললেন, তুমি যদি ঈমান আনতে চাও তাহলে কালেমা পড়ে নাও। বন্ধুগণ আমার, ওই সাহাবী কালেমা পড়ে ঈমান আনলেন। ঈমান এনেছেন এগারোটার সময়। কয়টার সময় ঈমান এনেছেন? এগারোটার সময়। বেলা বাজে এগারোটা। এগারোটার সময় যখন ঈমান আনলেন, ওই ইমানদার আল্লাহর নবীর ওই সাহাবী এগারোটার সময় ঈমান আনার পরে বেলা বারোটার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বন্ধুগণ আমার, তাহলে ঈমান এনেছে কয়টার সময়? এগারোটার সময় ঈমান এনেছে। আর আল্লাহর বান্দা বেলা বারোটার সময় মারা গিয়েছেন। বলেন তো এখনো কি জোহরের আজান হয়েছে? এখনো জোহরের আজান হয় নাই। বন্ধুগণ আমার, তাহলে যেই সাহাবী এগারোটার সময় ঈমান আনলো, বারোটার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বলেন তো ওই আল্লাহর নবীর সাহাবী জান্নাতি নাকি জাহান্নামী? সাহাবী হলেন জান্নাতি। তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যখন ঈমান আনলেন, ঈমান আনার পরে আল্লাহর নবীর ওই সাহাবী বারোটার সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এমন তো অবস্থায় জোহরের নামাজও তার ঈমান আনার পরে তার উপরে জোহরের নামাজ ফরজ হয় নাই, জোহরের নামাজও সে পায় নাই, এই জন্যই সে জান্নাতি। প্রিয় বন্ধুগণ আমার, আজকে দেখেন আমরা দাবি করি ইমানদার, আমরা দাবি করি মুসলমান, কিন্তু আজান হয়ে যায়, জোহরের আজান হয়, আসরের আজান হয়, মাগরিবের আজান হয়, ইশার নামাজ বা আজান পার হয়ে যায়, এরপরেও আমাদের অলসতা, অলসতার কারণে কিন্তু আমরা নামাজ ত্যাগ করি। কথা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, তাহলে ইমানদার মুমিন যদি আমাদেরকে দাবি করতে হয়, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নামাজ আদায় করা লাগবে। প্রিয় বন্ধুগণ আমার, একজন মুমিন ইমানদার কখনোই নামাজ ছাড়া থাকতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? একজন মুমিন একজন মুমিন ইমানদারের প্রথম কাজ হলো ঈমান আনার পরে আল্লাহর ওই বান্দার উপরে ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আজান যখন হয়ে যাবে ওই ইমানদারের কাজ হলো নামাজ আদায় করা। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আমি আল্লাহর পরে ঈমান এনেছে, আমানু এক নাম্বার হলো ঈমান এনেছে। ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনার পরে একজন মুমিন ঈমানদারের কাজ হলো আমলে সালেহ করা। কি করা বলেন তো? আমলে সালেহ করা। প্রিয় বন্ধুগণ আমার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া। আজকে দেখেন যারা ইমানদার মুমিন, আমরা দাবি করি এই মহল্লায় একটা খারাপ কাজ যদি হয় আর ওই জায়গায় যদি কোনো নামাজি ব্যক্তি যদি বাধা দিতে যায়, তাহলে বলেন তো যিনি বাধা দিতে গিয়েছেন তার উপরে আক্রমণ হামলা হবে কি হবে না? কথা বলেন, অবশ্যই হবে। প্রিয় বন্ধুগণ আমার, তাহলে একজন ইমানদার মুমিন, আপনার কর্তব্য হলো যেখানে অন্যায় সেখানেই একজন মুমিন ইমানদার তার কর্তব্য হলো যেখানেই অন্যায় সেখানেই সে বাধা দেবে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে ইমানদার মুমিনের দুই নম্বর সব কাজ হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে এক নাম্বার কাজ হলো মুমিন ইমানদারের কাজ হলো নামাজ আদায় করা। দুই নাম্বার কাজ হলো ওয়া আমিলুস সালিহাত, আমিল সালেহ করা, ভালো কাজ করতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, সেই ভালো কাজ সাহাবা ইকরাম যেমনভাবে ভালো কাজ করেছেন, ভালো কাজের আদেশ দিয়েছেন, আল্লাহর নবীর জন্য তাদের জান মাল উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহর নবীর একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মুসল্লায় দাঁড়াতেন, আজান হয়ে যেত, বিশ্বনবীর ওই সাহাবী বিশ্বনবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর নবীর ওই সাহাবী দৌড়াতে দৌড়াতে সে নামাজে হাজির হতেন। প্রিয় বন্ধুগণ আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই সাহাবী দৌড়াতে দৌড়াতে এসে বিশ্বনবীর পেছনে নামাজ আদায় করতেন। আবার যখন আল্লাহর নবীর ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ হয়ে যেত, সালাম ফিরিয়ে ফেলতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন, এমন একটা মুহূর্তে ওই সাহাবী সালাম ফেরানোর যখনই শেষ হয়ে যেত, আল্লাহর নবীর ওই সাহাবী দৌড়াতে দৌড়াতে সে নবীজির নামাজে অংশগ্রহণ করতেন। আবার যখনই সালাম ফিরাতেন, সালাম ফেরানোর সাথে সাথে নবীজির ওই সাহাবী দৌড়াতে দৌড়াতে বাড়িতে প্রবেশ করতেন। এমন একটা দৃশ্য বেশ কয়েকদিন ধরে সাহাবা একরাম লক্ষ্য করলেন। প্রিয় বন্ধুগণ আমার, সাহাবা একরাম লক্ষ্য করার পরে আল্লাহর নবীর সাহাবীরা কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক একজন সাহাবী, আপনার অমুক একজন সাহাবী আপনি যখন নামাজের মুসল্লায় দাঁড়ান, নামাজ শুরু করেন, আপনার ওই সাহাবী দৌড়াতে দৌড়াতে এসে নামাজে উপস্থিত হন। আবার যখন আপনি সালাম ফিরান, আপনার ওই সাহাবী সালাম ফেরানোর সাথে সাথে আবার ওই সাহাবী নামাজ শেষ হওয়ার সাথে সাথে দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাহাবীর কোনো সমস্যা আছে কিনা আপনি একটু খোঁজ খবর নেন। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবা ইকরাম এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, কি এমন সমস্যা হয়েছে, কি এমন বিপদে পড়েছে আমার ওই সাহাবী, এটা আমাদের জানার প্রয়োজন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা চলো তো দেখি আমার ওই সাহাবী কি এমন বিপদে পড়েছে, কি এমন সমস্যা ওই সাহাবীর। এমন সমস্যার কারণে সে নামাজে আসে একদম লাস্টে, আবার নামাজ শেষ হয়ে যায়, দৌড়াতে দৌড়াতে বাড়িতে চলে যায়, কি এমন সমস্যা। প্রিয় বন্ধুগণ আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন সাহাবীদেরকে নিয়ে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন। সাহাবীর বাড়িতে যাওয়ার পরে ওই সাহাবীর বাড়ির সামনে গিয়ে সাহাবা একরাম সালাম দিলেন। বেশ কয়েকবার সালাম দেওয়ার পরে বাড়ির ভিতর থেকে সালামের কোনো জবাব আসে না। প্রিয় বন্ধুগণ আমার, যখন জবাব আসে না, বেশ কয়েকবার সালাম দেওয়া হলো, কোনো জবাব আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ সময় নিয়ে ওই সাহাবীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো সাড়া শব্দ আসে না। এমন একটা মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমরা তো বেশ কিছুক্ষণ ধরে এখান থেকে সালাম দিচ্ছি, কিন্তু সালামের উত্তর আসে না, বাড়ির ভিতর থেকে হয়তো বা কোনো সমস্যায় পড়েছে আমার এই সাহাবী। প্রিয় বন্ধুগণ আমার, এই কথা বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবা একরামদেরকে বললেন, আমার সাহাবী চলো আমরা এখান থেকে চলে যাই। বন্ধুগণ আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে রওনা দিলেন, রওনা দেওয়ার কিছুক্ষণ পর রাসূলের ওই সাহাবী বাড়ির ভিতর থেকে বের হলেন। বাড়ির ভিতর থেকে বের হওয়ার পরে নবীজি সাহাবী পেছন থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একটা মুহূর্তে আমার বাড়িতে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি আপনার সাথে আমি অনেক বড় বেয়াদবি করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। বন্ধুগণ আমার, সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, বেশ কিছুক্ষণ ধরে আমার সাহাবীরা তোমার বাড়ির সামনের থেকে আমার সাহাবীরা সালাম দিতেছিল, বেশ কিছুক্ষণ ধরে তোমার বাড়ির দরজায় আমরা দাঁড়িয়েছিলাম, সালাম বিনিময় করেছি, কিন্তু তোমার বাড়ির ভিতর থেকে সালামের কোনো জবাব আসে না, কি এমন সমস্যায় তুমি ছিলে? বন্ধুগণ আমার, সেই সময় আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা সমস্যায় পড়েছিলাম নবীজি, সেই সমস্যাটা হলো আমি যখন আপনি যখন নামাজ শুরু করেন, দৌড়াতে দৌড়াতে গিয়ে দৌড়াতে দৌড়াতে গিয়ে আমি আপনার পেছনে নামাজ আদায় করি। আপনি যখন নামাজ শেষ করেন, সালাম ফেরান, সেই সময় সালাম ফেরানোর সাথে সাথে আমি দৌড়াতে দৌড়াতে বাড়ির ভিতরে প্রবেশ করি। এই কারণে আজকে আপনি এমন একটা সময় আমার বাড়িতে উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে দুইজন মাত্র মানুষ, আমি আর আমার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই সময় আমার বাড়িতে প্রবেশ করেন, আমরা দুইজন মানুষ, আর এই দুইজন মানুষ আমাদের বাড়ির ভিতরে বাড়তি কোনো পোশাক নাই, একটা মাত্র পোশাক। আমি যখন নামাজে যাই ওই পোশাকটা পরে আমি আপনার পিছনে নামাজ আদায় করি। আর আমার স্ত্রী আমার বাড়ির ভিতরে একটা গর্ত করা আছে, আমার স্ত্রীর লজ্জা স্থানকে হেফাজত করার জন্য কোনো মানুষ যেন আমার স্ত্রীকে দেখতে না পায়, এই জন্য আমার বাড়ির ভিতরে একটা গর্ত করা আছে। আমার স্ত্রীকে ওই গর্তের ভিতরে রেখে আমি ওই পোশাকটা পরে, ওই কাপড়টা পরে আমি আপনার পিছনে নামাজ আদায় করতে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আপনার পিছনে নামাজ আদায় করে সালাম ফিরান, এমন একটা মুহূর্তে আমি দৌড়াতে দৌড়াতে বাড়ির ভিতরে প্রবেশ করি। বাড়ির ভিতরে প্রবেশ করার পরে আমি ওই কাপড়টা খুলে আমার স্ত্রীকে দিই, আমার স্ত্রী নামাজ আদায় করে আর আমি ওই গর্তের ভিতরে থাকি। আপনি এমন একটা মুহূর্তে আপনি আমার বাড়ির ভিতরে, আমার বাড়ির সামনে উপস্থিত হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময়টাই ছিল আমার কাপড় পরিবর্তন করার সময়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময়টাই ছিল আমার কাপড় পরিবর্তন করার সময়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এসে বেশ কয়েকবার আমার বাড়ির সামনের থেকে সালাম বিনিময় করেছেন, আপনার সাহাবীরা সালাম দিয়েছে, কিন্তু আমি আপনার সালামের উত্তর দিতে পারি নাই, সাহাবা ইকরামদের সালামের উত্তর দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। এই কথা শোনার পরে যখনই বিশ্বনবী শুনলেন, একটা মাত্র কাপড় পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নামাজে অংশগ্রহণ করেন। প্রিয় বন্ধুগণ আমার, এমন একটা মুহূর্তে আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এমন একজন সাহাবী আছে অনেক কষ্টের ভিতরে আছে, আমি তোমাদের কাছে একটা দাবি করব, তোমাদের কাছে যদি কোনো বাড়তি কাপড় থাকে যেটা তোমাদের প্রয়োজন নাই, ওই কাপড়টা তোমরা আমার একজন সাহাবী আছে ওই সাহাবীর জন্য তোমরা দান করতে পারবে কিনা।
প্রিয় বন্ধুগণ আমার, সেই সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদের বাড়িতে বাড়তি কাপড় যেগুলো আছে এইগুলো আমরা আপনার ওই সাহাবীর জন্য দান করতে পারবো। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, যখন বিশ্বনবীর মুখ থেকে এই কথা শুনলেন, সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে কিছুক্ষণ সময় দেন। বেশ কিছুক্ষণ সময় দেওয়া হলো। সময় দেওয়ার পরে রাসূলের সাহাবীরা বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ওই কাপড়গুলা, বাড়তি যেই কাপড়গুলা আছে ওই কাপড়গুলা নিয়ে মসজিদে নবতী নববীতে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে বিশ্বনবীর সামনে যখন ওই বাড়তি কাপড়গুলা আনা হলো, আল্লাহর নবীর যে সাহাবী একটা মাত্র কাপড় পরে তিনি নামাজে অংশগ্রহণ করেন, ওই সাহাবীকে ডাকা হলো। বেশ কিছু কিছুগুলা কাপড় হলো। সাহাবীকে বললেন, আমার সাহাবী, এই নাও, এই কিছু কাপড় তোমাকে আমরা দিলাম, এই কাপড়গুলা নিয়ে কি তুমি সন্তুষ্ট? সেই সময় নবীজির ওই সাহাবীর মুখ থেকে এমন সুন্দর একটা হাসি বের হলো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি এত খুশি হলাম আপনার উপরে এবং আপনার সাহাবীদের উপরে, আমি এবং আমি আপনার কাছে এবং আপনার সাহাবীদের কাছে চিরজীবনের জন্য আমি ঋণী হয়ে গেলাম। প্রিয় বন্ধুগণ আমার, আমলে সালেহ কাকে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার মুমিন, ঈমান আনার পরে এক নাম্বার কাজ হলো তারা নামাজ আদায় করবে। নামাজ আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত, তারা ভালো ভালো কাজগুলা তারা করবে। বন্ধুগণ আমার, সাহাবা একরাম যেইভাবে ভালো কাজের সাথে শরীক ছিলেন, বলেন তো আমরা বিশ্ব নবীর উম্মত, আমাদেরকেও ভালো কাজ করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। তাহলে সেই ভালো কাজের সাথে আমাদেরকে শরীক থাকা লাগবে। বিশ্বনবীর সাহাবীরা যেমন আল্লাহর নবীর জন্য জান মালকে উৎসাহ করে দিয়েছিলেন, আমরাও যদি ওইভাবে আমাদের জান মাল, আমাদের ভালোবাসা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা উৎসর্গ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা এই কাজের সাথে জড়িত থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্যই রহিয়াছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। সেই জান্নাত এমনই একটা জান্নাত, জান্নাতুল ফিরদাউস। একজন আল্লাহর বান্দা যদি ওই জান্নাতের ভিতরে প্রবেশ করে, আর কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাত থেকে ওই বান্দাকে আর বের করবে না। চিরজীবনের জন্য আল্লাহর বান্দা ওই জান্নাতের ভিতরে থেকে যাবে। সুবহানাল্লাহ।